তো বন্ধুরা, এখানে আমাদের কোম্পানির সাইডে কত সুন্দর সুন্দর ফুল খেজুর গাছের গোড়ায়। দেখেন এই যে একটা খেজুর গাছ, আর খেজুরে এই দেখেন খেজুর চলে আসছে গাছে। এই খেজুর গাছের সাথে এই ফুলগুলো লাগাইছে, সুন্দর লাগতেছে। দেখেন লাল আছে, লাল আছে, সাদা তো অলরেডি দেখাই যাচ্ছে, লালগুলো একটু কম। আর ওই জায়গায় একটা ডালিম গাছ আছে, চলেন আমরা ডালিম গাছের গোড়ায় যাব, ডালিম গাছ দেখব যে কেমন ডালিম হয়েছে। আর এই দেখেন খেজুর গাছে খেজুর চলে আসছে। এই হয়েছে ডালিম গাছ, যা কেউ ডালিম বলে, কেউ আনারও বলে। এখনো ইয়ে হয়নি। এই যে দেখেন আনার এবং ডালিম যেটাই বলেন, হ্যাঁ, এখনো পাকার উপযুক্ত হয়নি, কেবল এটা বড় হচ্ছে। তো আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাই। এই গাছটা যে কি গাছ জানি না, এই গাছটা যে কি গাছ, এই গাছটা কোম্পানির ভিতরে এই যে এই একটা গাছের আপনাদের ফলগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, যদি চেনেন আপনারা এই গাছটা যদি চেনেন আর এই ফলগুলো যদি চেনেন তা কমেন্ট করে জানাবেন যে কি গাছ এটা। আমি সম্ভবত জানি যে এই গাছটা, এই ফলগুলো আমরা খেয়েছি, কোম্পানির ভিতরে আছে একটা গাছ। তো এ মিশর হয় এই গাছগুলো। এখনো পাকে নাই, কেবল উপযুক্ত হয়ে আসছে। এই দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই ফলগুলো তো দেখেন, এই শুরু হয়ে গেছে সূর্য ওঠা। দেখেন ওই যে লাল সূর্যের আলো ঝলকানি বাড়তে একটু দেখা যাচ্ছে। আমার শরীরে এখন এই সূর্যের আলোটা আমার শরীরে পুরাটাই লাগছে। এখন আমি আমাদের এই কোম্পানির এই মূল ফটকের থেকে আমি এখন চলে যাব। এই জায়গায় আসছিলাম একটা ব্লগ করতে, তো ব্লগ করার সাথে সাথে আমার এই কোম্পানির ইয়েটা আপনাদের সাথে, এই দেখেন আমার কোম্পানির মূল ফটক। এটা হচ্ছে 1 নম্বর গেট, আর এটা হচ্ছে সিকিউরিটি অফিস। ভিতরে সিকিউরিটি বসে আছে। আর এই দেখেন ফুল গাছ, কত সুন্দর লাগতেছে। এই দেখেন কত ছোট একটা খাজুর গাছ, খাজুর গাছে খাজুর হয়ে গেছে। এই দেখেন এখনো গাছটাও অতটা বড়ও হয়নি, খেজুর চলে আসছে। তো আমাদের এই কোম্পানির চারিধারটা একদম সবুজে ভরা। খেজুর গাছগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে। আমরা যখন এই জায়গায় আসছি, তখন খেজুর গাছগুলো ছিল ছোট ছোট, এতটুকু পরিমাণ এখানে ছিল, কোনোটা এখনো খাজুর আসে নাই। এই দেখেন একটা খেজুর গাছে কয়টা, এই জায়গা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি ওই দেখেন একটা গাছের থেকে কয়টা গাছ বেরোইছে, কমসে কম 6টা 7টা গাছ বেরিয়েছে একটা খেজুর গাছ থেকে, যাকে যমজ বলা হয়। তো এরকম। তো আমাদের এই কোম্পানির এরিয়াটা দেখছেন আপনারা, এই মাথা থেকে ওই মাথা একদম 1 কিলোর কাছাকাছি হবে। অনেক বড় এরিয়া, কোম্পানির এরিয়া। তো বন্ধুরা দেখেন আরও একটি কোম্পানি, আমাদের ওই পাশের কোম্পানি। আমরা হয়েছি এই সাইডে, রাস্তার এই সাইডে, আর এই কোম্পানিটা হচ্ছে রাস্তার এই সাইডে। দেখেন গাড়িগুলো এই জায়গায় রেডি হয়ে রয়েছে বাইরে যাওয়ার জন্য।
ওই দেখেন অনেক ভাইরা ডিউটিতে যাচ্ছে। তো এক হিসেবে আমাদের কি বলবো, আমাদের বাবা মার দোয়া ছিল আমাদের উপরে, যার কারণে আমরা যে কোম্পানিতে এসে পড়ছি, তো আমাদের বেশি জার্নি করা লাগে না। কোম্পানির ভিতরে আমাদের ক্যাম্প এবং ক্যান্টিন এবং ওয়ার্কশপ। রুমের থেকে ক্যান্টিনে আসতে লাগে 30 সেকেন্ড, আর ক্যান্টিন থেকে খেয়ে ওয়ার্কশপের ভিতরে আসতে 2 মিনিট লাগে। এ দেখেন এই একটি চার রাস্তার মোড়, এই জায়গায় এই যে আমাদের ওয়ার্কার ভাইরা দেখছেন যাচ্ছে ডিউটিতে, এনারা ডিউটিতে যাচ্ছে। এই যে একটা বাস আসতেছে, এই বাসে করেও যাচ্ছে ওয়ার্কার। তো আমরা সেই হিসেবে আমরা বলতে পারি অনেকটাই ভালো, কারণ অনেকটাই আমাদের নসিব ভালো আছে। আমাদের খানা দানা এবং কি বলবো গোসলখানা যা সব কিছু একই জায়গায়, আমরা খুবই ভালো আছি। আর এই জায়গায় বিগত দিন এগুলো যা গিয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে। এই দেখেন আরেকটি গাড়ি প্রাইভেট, সব এখন যতটা গাড়ি দেখবেন আপনি, আপনারা যতটা গাড়ি দেখবেন সব দেখবেন যে ওয়ার্কার যাচ্ছে নিয়ে, কেউ অফিসে যাচ্ছে সবাই। এই দেখেন আমার আরেক ভাইরা ডিউটি করে এখন যাচ্ছে, এনারা আমার সম্ভবত নাইট ডিউটি করছে, যার কারণে এখন চলে যাচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে, হাতে ব্যাগ। এই বাসে করে সাইডে যাচ্ছে এরা কাজ করার জন্য। আর এই যে আমাদের ওয়ার্কশপের আরও কিছু লোক এই জায়গায় এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে অনেক সময় ফ্রি টাইমে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমডি মাসুক আলী চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।